আমি একটা কথা কইয়া সোশ্যাল মিডিয়া, এটা আমরা দোষ। দুই হাজার একুশে যখন আমার নিয়া সোশ্যাল মিডিয়া গরম করসলা, ও বড় বড় আলিম হকলরে ফোন করিয়া খোয়া হইছে, ফাত্তা দিছেন না। কিন্তু হৌ সময় জাবির হুসাইনে কইছিলাম তারারে, বলে আইজ আমি এক লাখ থেকে ফাত্তা দেয় না, মগর দুই থেকে তিন বছরের ভিতরে সারারে হেদা লাগাইবা ও লাখরা নিয়ে এখন এখন আর থামাইবার লাইন নাই। ও সারা এখানে হইয়া সোশ্যাল মিডিয়াত গিয়া কইতা কাদা ছুড়াছুড়ি বন্ধ কর। ও সাহেব অকল হেতুকু খানো আসলাই, হেতুকু তোমার তান সামসা দিয়া কুয়েত তাকিয়া, তোমার তান সামসা দিয়া নিলাম বাজার তাকিয়া, তোমার তান সামসা দিয়া ফাতার খান্দি তাকিয়া ভিডিও বানালি আসলাই, হেতুকু আপনারা খানো আসলাই, হেতুকু বাড়াইয়া দিছো। বলে জাবিরটে হেদা লাগাও, ইগু হেদা লাগলে আমরা প্রোগ্রাম বাড়িব। বলে আমি হেদা লাগছি না, আমার প্রোগ্রাম বাড়িছে, বাংলাদেশে আল্লাহ করাইছে, তুমি তো হেদাও লাগলা। লাগে এবার আমি ঠান্ডা, তোমার দান বড় খেয়েও ছাড়িয়া দেন না। লাগে আমি হেতুকু কইছিলাম ইকান ভাই আনতে জানুন সারাই, তুমি যেন ইতারে বাড়াইতে দিও না, আলিম বিদ্বেষী সকলের সুযোগ দিও না, মানছই না, ভাত্তা দিছই না। এমনকি আমি আমার করিম শিলচর ডিস্ট্রিক্টর আসাম রাজ্যিক জমিয়তের উপসভাপতি মৌলানা মাহমুদুল হাসান দিয়ে ফোন করাইছি, তারা ভাত্তা দিছে না। আজ তারা ঘুরে ধরছে, ও তারা হাতগুলি গরম হয়ে গেছে। লাগে বেজার হইও না ভাই, দুঃখ মাতিয়া যাইয়া হেতুকু আমি কইছি বলে আলিম সকলের বিরুদ্ধে যেটা কমেন্ট সরই ইতারে সুযোগ দিও না, মানছই না, তারা খালি আমার বিরুদ্ধে লাগছে। বলে ইগু বন্ধ করো, ইগু যে কোনো লাগিলে বন্ধ করো, কি আমরাও করলাই আর কোনোদিনও করতে পারতাম ইনশাআল্লাহ, যতদিন আমার আল্লাহ রাজি আছে আর মা বাবার দোয়া আছে। লাগে এখনো কইয়া অথচ আজ পর্যন্ত কো আমি কোনো আলিমের বিরুদ্ধে মাতিছিলাম নি, কোনো আলিমের বিরুদ্ধে কমেন্টস করতে কইয়া দিছিলাম নি। ও যে ইদানিং যে ভিডিও বার হইছে জিরিঘাটর রেকর্ডিং যদি এখন তুলিয়া ধরি আমি, তে কি হাল হইবা বড়া হোক, কিন্তু আমি আমি জাবির হুসাইন নাই, আমি মানুষের আমানত রক্ষা করা যায় আছে মোবাইল, প্রয়োজনে আমার ফোন করে রেকর্ডিং দিতাম পারবো না। সে কিতা ব্যবহার করেন সারা আছে, পাই টু পাই আছে। আপনারা মনে করেন ঠান্ডা হইয়া চলে ফিরল্লা খান আমার লাড়ি মুড়ি দরদ থেউনি গুড়া সরো, আমিও বহুত শেষ করিয়া হব্বার জুরাতে তোমাদের খেদমত আরো কোনো আলিমের বিরুদ্ধে কোনো কমেন্টস করিও না, চাহে ছোট লেভেলের আলিম কোয়া, চাহে বড় লেভেলের আলিম কোয়া, চাহে নদোয়ার কোয়া, চাহে জমিয়তর কোয়া, চাহে আহলে সুন্নতর কোয়া, চাহে আহলে হাদিসের কোয়া, যে কোনো সংগঠনের যে কোনো আলিম কোয়া, সরু সাইজের আলিমে দুষ করলে বড় অকলের কাছে সরাসরি বিচার দিলাইও, এরা আমরা সাইড করবা। আল্লাহ কেউ আসতে আলিম অকলের বিরুদ্ধে কমেন্টস করিয়া নিজের জারদ সন্তানে পরিণত করিও না, নিজের আলিম বিদ্বেষী বানানোর চেষ্টা করিও না। তুমি যখন কমেন্টস করো অন্যান্য ধর্মাবলম্বী আমরা ফোন করিয়া শরম দিলাই। লাগে আল্লাহ কেউ আসতে যুবক ভাইয়া তোমাদের খেদমত বিনম্র অনুরোধ, কোন আলিমের বিরুদ্ধে আমরা মাতিতাম নাই, রাজি আছি ইনশাআল্লাহ, রাজি আছি ইনশাআল্লাহ। কোন আলিমের বিরুদ্ধে কমেন্টস করে যে কোনো সংগঠনের হোক। তবে আমি একটা কথা হইয়া সোশ্যাল মিডিয়া, এটা আমরা দোষ। দুই হাজার একুশে যখন আমার নিয়া সোশ্যাল মিডিয়া গরম করসলা, ও বড় বড় আলিম হকলরে ফোন করিয়া কোয়া হইছে, ফাত্তা দিছই না। কিন্তু হৌ সময় জাবির হুসাইনে কইছিলাম তারারে, বলে আইজ আমি এক লাখ থেকে ফাত্তা দেয় না, মগর দুই থেকে তিন বছরের ভিতরে সারারে হেদা লাগাইবা, ও লাখরা নিয়ে এখন এখন আর থামাইবার লাইন নাই। ও সারা এখান হইয়া সোশ্যাল মিডিয়াত গিয়া কইতা কাদা ছুড়াছুড়ি বন্ধ কর। ও সাহেব হল হেতুকু খানো আসলাই, হেতুকু তোমার তান সামসা দিয়া কুয়েত তাকিয়া, তোমার তান সামসা দিয়া নিলাম বাজার তাকিয়া, তোমার তান সামসা দিয়া ফাতার খান্দি তাকিয়া ভিডিও বানালি আসলাই, হেতুকু আপনারা খানো আসলাই, হেতুকু বাড়াইয়া দিছো। বলে জাবির হেদা লাগা, ওইগু হেদা লাগলে আমরা প্রোগ্রাম বাড়িব। বলে আমি হেদা লাগছি না, আমার প্রোগ্রাম বাড়িছে, বাংলাদেশে আল্লাহ করাইছে, তুমি তো হেদাও লাগলা। এলাকি এবার আমি ঠান্ডা, তোমার তান বড় খেয়েও ছাড়িয়া দেন না। লাগে আমি হেতুকু কইছিলাম ইকান ভাই আনতে জানুন সারা, তুমি জান ইতারে বাড়াইতে দিও না, আলিম বিদ্বেষী সকলের সুযোগ দিও না, মানছই না, ভাত্তা দিছই না। এমনকি আমি আমার করিম শিলচর ডিস্ট্রিক্টর আসাম রাজ্যিক জমিয়তের উপসভাপতি মৌলানা মাহমুদুল হাসান দিয়ে ফোন করাইছি, তারা ভাত্তা দিছে না। আজ তারা ঘুরে ধরছে, ও তারা হাতগুলি গরম হয়ে গেছে। লাগে বেজার হইও না ভাই, দুঃখে মাতিয়া যাইয়া হেতুকু আমি কইছি বলে আলিম সকলের বিরুদ্ধে যেটা কমেন্টস করেন ইতারে সুযোগ দিও না, মানছই না, তারা খালি আমার বিরুদ্ধে লাগছে। বলে ইগু বন্ধ করো, ইগু যে কোনো লাগিয়ে বন্ধ করো, কি আমরাও করলাই আর কোনোদিনও করতে পারতাম ইনশাআল্লাহ, যতদিন আমার আল্লাহ রাজি আছে আর মা বাবার দোয়া আছে। লাগে এখনো কইয়া অথচ আজ পর্যন্ত কো আমি কোনো আলিমের বিরুদ্ধে মাতিছিলাম নি, কোনো আলিমের বিরুদ্ধে কমেন্টস করতে কইয়া দিছিলাম নি। ও যে ইদানিং যে ভিডিও বার হইছে জিরিঘাটর রেকর্ডিং যদি এখন তুলিয়া ধরি আমি, তে কি হাল হইবা বড়া হোক, কিন্তু আমি আমি ইলা যাবি চাই নাই। আমি মানুষের আমানত রক্ষা করা যায় আছে মোবাইল, প্রয়োজনে আমার ফোন করে রেকর্ডিং দিতাম পারবো না। খেয়ে কিতা ব্যবহার করেন সারা আছে, পাই টু পাই আছে। আপনারা মনে করেন ঠান্ডা হইয়া চলে ফিরল্লা খান আমার লাড়ি মুড়ি দরদ থেউনি গুড়া চলো, আমিও বহুত উফরে দি চলটা ভুয়া, কিন্তু আমি জীবনে ফেরর ক্ষতি করি না। কারণ আমার ইসলামে আমার উস্তাদ হলে আমার এই আদর্শ দিছই না, আমার মা বাবায়ও আমার এই আদর্শ দিছই না, এলাকে আমি ফেরর ক্ষতি করি না। মাত বুঝা যাননি ভাই? এলাকে যুবক হল, যুবক হলরে কইয়া মসজিদের ইমামেও যদি দোষ করেন, ইমামরে সরাসরি গিয়া পারো না, সেক্রেটারি খলে খলে কইও, আর না মেসাব আর একজন খলে খলে কইও, মেসাবে গিয়া রুমত আনে কইবা বলে আপনি ওখান ফল করছেন। ওগু হইল ইসলামের শিক্ষা। গাঁর মেসাবে দোষ করেন, মসজিদের মেসাবে খলে খলে কইও, তুমি কমেন্টস করিও না, তুমি গালিও না, কারণ তুমি গালিয়া দিয়া ওখান পরিচয় দেয়া তুমি যার সন্তান, কিন্তু তুমি তো যার সন্তান না, তুমি যার সন্তান ভাই। আমরা ইনখ যার সন্তান আছিনি, কেউ নাই। কিন্তু আমি যে গালিটা আলিমরে দিয়া এটা ওখান বুঝা, আমি যে কমেন্টসটা করি এটা ওটা বুঝা নাকি আল্লাহ কেউ আসতে। আমি কোনো সংগঠন বিরোধী না, আমি কোনো আলিম বিরোধী না, আমি প্রতিটা সংগঠন, আমার একটা মিশন আসলো যে আমি চাইছিলাম বরাকর প্রতিটা ওয়াইজে প্রতিটা আলিম এক স্টেজে তাকে উম্মতের দিনের কথা হোক, তখন আমরা দিন আমরা সমাজ থাকি তুরগু বন্ধ হয়ে যাব, ফাটল বন্ধ হয়ে যাব, মহব্বত আই যাব। আর মহব্বত আইলে দিন দিন দাও হইতে সময় লাগবো নি ভাই, হও না সময় লাগবো নি।
না। না আজ পর্যন্ত পাইছো কোনো সংগঠন বিরোধী মাতিছি আমি? আমি লাফুয়া নাই ভাই, আমি সব রে শ্রদ্ধা করি, স্যালুট করি। আমি টান্টুর সাহেবের স্যালুট করি, সালিমুল সাহেবের স্যালুট করি, আমি রাঙ্গাউটি হুজুরটাও আমি বস মানতাম, শ্রদ্ধা করতাম। এখনো শ্রীগরি হুজুরডে মানি, বাসান্দি হুজুরডে মানি, সর্বদলের আলিম করে আমি আমার দিল তাকিয়া হৃদয় স্পন্দন মনে করিয়া সম্মান করি। আর ইনশাআল্লাহ যতদিন নসিহতর মাঠত আহমু আপনারা হইয়া যাইয়া কোনো আলিম হরু কোয়া বড় কোয়া তলবুল ইলিম কার মাদ্রাসার হুজুর কোয়া খেয়রের বিরুদ্ধে আমরা কমেন্টস করতাম না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনার আমারে খোয়া হুনার তাকি বেশি বেশি আমলের তৌফিক দিক, দূরে করি কই আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দোয়া করি লইতাম। আমি মুসাফির মানুষ, একদিকে বেমার, ও আসনি কোনো ভাই নগদ এক হাজার কোটি টাকা দিতে মা খবর তুই আইছো, বাবা খবর তুই আইছো, একজন ভাই আসনি আল্লাহ ওয়াস্তে আল্লাহর করে এক হাজার কোটি টাকা দিতে ফকটো আসেনি, এক উপরে দি চলটা ভুয়া। কিন্তু আমি জীবনে ফেরর ক্ষতি করি না, কারণ আমার ইসলামে আমার উস্তাদ হলে আমার এই আদর্শ দিছই না, আমার মা বাবায়ও আমার এই আদর্শ দিছই না, এলাকে আমি ফেরর ক্ষতি করি না। মাত বুঝা যাননি ভাই? এলাকে যুবক হল, যুবক হলরে কইয়া মসজিদের ইমামেও যদি দোষ করেন, ইমামরে সরাসরি গিয়া পারো না, সেক্রেটারি খোলো খোলে কইও, আর না মেসাব আর একজন দে খোলো খোলে কইও, মেসাবে গিয়া রুমত আনে কইবা বলে আপনি ওখান ফল করছেন। ওগু হইল ইসলামের শিক্ষা। গাঁর মেসাবে দোষ করেন, মসজিদের মেসাবে খোলো খোলে কইও, তুমি কমেন্টস করিও না, তুমি গালিও না, কারণ তুমি গালিয়া দিয়া ওখান পরিচয় দেয়া তুমি যার সন্তান, কিন্তু তুমি তো যার সন্তান না, তুমি যার সন্তান ভাই। আমরা ইনখ যার সন্তান আসিনি, কেউ নাই, কিন্তু আমি যে গালিটা আলিমরে দিয়া এটা ওখান বুঝা, আমি যে কমেন্টসটা করি এটা ওঠা বুঝা নাকি আল্লাহ কেউ আসতে। আমি কোনো সংগঠন বিরোধী নাই, আমি কোনো আলিম বিরোধী নাই, আমি প্রতিটা সংগঠন, আমার একটা মিশন আসলো যে আমি চাইছিলাম বরাকর প্রতিটা ওয়াইজে প্রতিটা আলিম এক স্টেজও তাকে উম্মতের দিনের কথা হোক, তখন আমরা দিন আমরা সমাজ থাকি তুরগু বন্ধ হয়ে যাব, ফাটল বন্ধ হয়ে যাব, মহব্বত আই যাব। আর মহব্বত আইলে দিন দিন দাও হইতে সময় লাগবো নি ভাই, হও না সময় লাগবো নি না। না আজ পর্যন্ত পাইছো কোনো সংগঠন বিরোধী মাতিছি আমি? আমি লাফুয়া নাই ভাই, আমি সব রে শ্রদ্ধা করি, স্যালুট করি। আমি টান্টুর সাহেবের স্যালুট করি, সালিমুল সাহেবের স্যালুট করি, আমি রাঙ্গাউটি হুজুরটাও আমি বস মানতাম, শ্রদ্ধা করতাম। এখনো শ্রীগরি হুজুরডে মানি, বাসান্দি হুজুরডে মানি, সর্বদলের আলিম করে আমি আমার দিল তাকিয়া হৃদয় স্পন্দন মনে করিয়া সম্মান করি। আর ইনশাআল্লাহ যতদিন নসিহতর মাঠত আহমু আপনারা হইয়া যাইয়া কোনো আলিম হরু কোয়া বড় কোয়া তলবুল ইলিম কার মাদ্রাসার হুজুর কোয়া খেয়রের বিরুদ্ধে আমরা কমেন্টস করতাম না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনার আমারে খোয়া হুনার তাকি বেশি বেশি আমলের তৌফিক দিক, দূরে করি কই আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দোয়া করি লইতাম। আমি মুসাফির মানুষ, একদিকে বেমার, ও আসনি কোনো ভাই নগদ এক হাজার কোটি টাকা দিতে মা খবর তুই আইছো, বাবা খবর তুই আইছো, একজন ভাই আসনি আল্লাহ ওয়াস্তে আল্লাহর করে এক হাজার কোটি টাকা দিতে ফকটো আসেনি, একজন ভাই বাও না বলে হুজুর মা খবর তুই আইছি, বাবা খবর তুই আইছি, আসেননি কোনো ভাই? তাহলে হাত তুলো চাই। বলে হুজুর আমি দিয়া আমার মর্দে গানটে আল্লাহ জন্নত দিত, ইখান শাহবান মাস আল্লাহ লক্ষ লক্ষ মানুষের মাফ করিয়া দিবার সুযোগ দিছে, আসনি কোনো ভাই? রাত এক হাজার টাকা আছে নাইনি ভাই? নগদ নাইনি?
আমার বাবার থেকে মারা গেছেন, আমি পাঁচশো টাকা দিব।
আমার মসজিদের ইমাম সাহেব তান আব্বাজান মারা গেছেন, তান পক্ষ থেকে পাঁচশো কোটি টাকা দিবা। আল্লাহ সৎকারে কবুল করুক। আর আসেনি কোনো ভাই পাঁচশো টাকা থাকলে দেও না, একশো টাকা দুইশো টাকা আসেনি নগদ থাকলে দেও না ভাই, নাইনি মসজিদর তালেবা একজন তালেবা উবাও না, আর পকেটও আতারাও বিসমিল্লাহ কইয়া নাইনি নগদ লগে দশ টাকা বিশ টাকা নাইনি খবর নাইনি ভাই। ওলা ইলাহা ইল্লাল্লাহ লইলাও ও পকেটও আতারাও লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ।
আমার ভাইও পাঁচশো টাকা বাবার মারা।
ইনশাআল্লাহ আমার ইমাম স্যার ভাই আর পাঁচশো টাকা দিবা, আল্লাহ সৎকারে কবুল করুক। ওলা বাকিও বলা দরাও না। লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। ডাইনে হাজার দিবা, আল্লাহ এই সৎকারে কবুল করুক। কোয়া এর উসিলায় তান জিন্দা মুর্দার মাফ করিয়া দেখুয়া। দুস্থ হল বুজুর্গ হল মাটিতে কিছু কড়া মাতিছে বেজার হইও না, আমার লাগি দোয়া করি অনেক অসুস্থ আমি, আমার চৌকি দি চাইলে বুধ হারায় আমি কতটুকু বেমার, এর লাগি আমার লাগি দোয়া করবা, আমিও যেন যাইমা আপনার লাগি দোয়া করমু। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওমা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আল্লাহ আপনি আমরার জীবনের গুনাহরে মাফ করিয়া দাও। আল্লাহ জীবনে বালি খোয়া থাকি লইয়া এখন পর্যন্ত যত নমুনার গুনাহ করলাম আল্লাহ, সারা জীবনের গুনার উপরে শর্মিন্দ হইয়া খুঁজিয়া আপনি আল্লাহ আমরারে মাফ করিয়া দাও। আমরার জিন্দা মুর্দা মা ইয়ার বাবারে আপনি মাফ করিয়া দাও আল্লাহ। এই জমাত অনেক আছে কারণ মা নাই বাবা নাই, কবর তো ইয়াদ খান ফাতিলাম আল্লাহ। আমরার কবরবাসী মা ইয়ার বাবার কবরের জন্য তোর বাগান বানাইয়া দাও আল্লাহ। যারা জমিন আসন হায়াতে তৈয়িবা সিহতে কুল্লি হাদান ফরমাও আল্লাহ। আমরারে জমিন তৈ আমরার মা ইয়ার বাবারে দুনিয়া আখিরাত বেইজ্জত খান করিও না আল্লাহ।
ইয়া আল্লাহ, আমরার মার খানদানোর বাবার খানদানোর জিন্দা মুর্দারে মাফ ফরমাও। আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আমরার মধ্যে যত মানুষ বেমারি আজারি আছি আমরার বেমার শিফা করিয়া দেও। বাড়িয়ে ঘরে হসপিটালে মেডিকেলে যত রোগী হল আছেন দয়াল, তামাম বিমারি হল বেমার দে আপনি শিফা করিয়া দেও। দেশে বিদেশে পাহাড়ে জঙ্গলে যত মুমিন মুসলমান হল আছেন তামাম মুমিন মুসলমান হল জান ও মালের হেফাজত ফরমাও। আল্লাহ মুমিন মুসলমানের জান ও মালের হেফাজত ফরমাও। আল্লাহ ইতারে বাক্সবন্দি করিয়া বাড়িতে ঘুরাইয়া দিও আল্লাহ। আল্লাহ ইতারে হালাল রুজি দ্বারা ভালো মাল ফরমাও। ই এলাকার তামাম জিন্দা মুর্দার মাফ ফরমাও। আমার ভাইয়াইতে বড় কষ্ট করিয়া বড় মেহনত করিয়া এই জলসাখানা এই জন করছেন দয়াল, তামাম দিলর জায়জ মুকাসিদ রে পুরা করিয়া দেও। খাস করে ইমাম সাহেবের হায়াতের মধ্যে বরকত দান করো আল্লাহ। আপনার বন্দা দাওয়াত দেওয়া থাকি লইয়া আজ পর্যন্ত যত পেরেশানি দাসলা এরুতা কিয়ামতের ময়দান নাজাতের উসিলা হিসাবে কবুল ফরমাও। আল্লাহ আপনার বন্দা অখলরে আপনার হাওলা করি আমি না লায়ক মকসুদ মন দিল রওনা দিয়ার রাস্তাঘাটের হরণ উনার বিপদ আপদ থেকে হেফাজত করিয়া আমি গুনাহগার মকসুদ মন্দিরের মধ্যে পৌঁছাইয়া দিও। আখেরি গুজারিশ করিয়ার জমিন থাকি যাইমু গিয়া কোনো শোক নাই সন্দেহ নাই। যেই দিন মালাকুল মউত আমরার সামনাখানো পৌঁছাইয়া দিবাই সোনার নবীরে সামনে আনিয়া আখেরি কলিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ ফড়াই ফড়াই আপনি আমরার প্রত্যেকের খাতিমা বিল খায়র করিও। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম।
গরম জল আছে।